নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Krishna Doly ইউটিউব চ্যানেলে। আজ আমি যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো শুক্রবার রাতে কৃষ্ণের কাছে প্রার্থনা করার বিশেষ মাহাত্ম্য এবং কিভাবে এই প্রার্থনার মাধ্যমে আমাদের সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে। এই গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার চলুন মূল বিষয়ে প্রবেশ করি। শুক্রবার দিনটি আধ্যাত্মিক জগতের একটি অত্যন্ত পবিত্র এবং বিশেষ দিন হিসাবে বিবেচিত। এই দিনটি বিশেষভাবে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর প্রিয় দিন। যেহেতু কৃষ্ণ হলেন বিষ্ণুর অবতার, তাই শুক্রবার দিনে তার কাছে প্রার্থনা করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিশেষ করে শুক্রবার রাতের সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আধ্যাত্মিক শক্তি সবচেয়ে বেশি সক্রিয় থাকে। রাতের বেলা প্রার্থনা আলাদা একটা মাহাত্ম্য রয়েছে। দিনের কর্মব্যস্ততার পর যখন আমাদের মন শান্ত হয়ে আসে এবং চারপাশের পরিবেশ নিস্তব্ধ হয়ে যায়, তখন আমাদের মনোযোগ সবচেয়ে বেশি একাগ্র হতে পারে। এই সময়ে কৃষ্ণের কাছে প্রার্থনা করলে আমাদের মনের গভীরতম স্থান থেকে আবেদন তার কাছে পৌঁছায়। রাতের নিস্তব্ধতায় আমাদের প্রার্থনার ঢেউ বিশুদ্ধভাবে ঊর্ধ্বলোকে পৌঁছে যায়। শুক্রবার রাতে কৃষ্ণের কাছে প্রার্থনা করার জন্য প্রথমে আমাদের মনকে সম্পূর্ণভাবে শুদ্ধ করে নিতে হবে। সারাদিন সমস্ত চিন্তাভাবনা থেকে মুক্ত হয়ে কেবল কৃষ্ণের কথা ভেবে প্রার্থনা করতে হবে। এই সময় আমাদের ইচ্ছাগুলো যেন স্বার্থপর না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যে ইচ্ছা অন্যের ক্ষতি করে না এবং যা আমাদের জীবনকে আরও সুন্দর ও অর্থবহ করে তুলতে পারে, সেই ইচ্ছাগুলোকেই প্রকাশ করা উচিত। কৃষ্ণের কাছে প্রার্থনা করার সময় আমাদের হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। যা কিছু আমাদের জীবনে ভালো আছে সেসব কিছুর জন্য তাকে ধন্যবাদ জানাতে হবে। কৃতজ্ঞতার সাথে প্রার্থনা করলে আমাদের প্রার্থনার শক্তি অনেক গুণ বেড়ে যায়। যখন আমরা কৃষ্ণকে বলি যে আমরা তার দেওয়া সব কিছুর জন্য কৃতজ্ঞ, তখন তিনি আরও বেশি দয়া করার জন্য অনুপ্রাণিত হন। প্রার্থনার সময় আমাদের ইচ্ছাগুলো স্পষ্ট করে বলতে হবে, কিন্তু সাথে সাথে এটাও বলতে হবে যে যদি এই ইচ্ছা পূরণ না হয় তাহলে আমরা তার ইচ্ছার কাছে সমর্পিত। কারণ কখনো কখনো আমরা যা চাই সেটা আমাদের জন্য ভালো নাও হতে পারে। কৃষ্ণ আমাদের চেয়ে ভালো জানেন কোনটা আমাদের জন্য কল্যাণকর। তাই আমাদের প্রার্থনা শেষে বলতে হবে যে তার ইচ্ছাই আমাদের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য। শুক্রবার রাতের প্রার্থনার আরেকটি বিশেষত্ব হলো, এই সময় আমাদের অন্তরে সত্যিকারের চাহিদাগুলো প্রকাশ পায়। দিনের আলোতে আমরা যে চাহিদাগুলো অনুভব করি সেগুলো অনেক সময় বাহ্যিক প্রভাবের কারণে হয়, কিন্তু রাতের নিস্তব্ধতায় আমাদের আসল চাহিদা এবং প্রয়োজনগুলো প্রকাশ পায়।
এই সময় কৃষ্ণের কাছে প্রার্থনা করলে আমাদের জীবনের জন্য সত্যি প্রয়োজনীয় বিষয়গুলোর জন্য আবেদন করতে পারি। প্রার্থনার পর আমাদের মধ্যে এক ধরনের প্রশান্তি আসে এবং মনে হয় যেন আমাদের প্রার্থনা শোনা হয়েছে। এই অনুভূতিটাই হলো কৃষ্ণের আশীর্বাদের প্রথম লক্ষণ। যখন আমরা সত্যিকারের বিশ্বাস নিয়ে প্রার্থনা করি, তখন আমাদের অন্তরে একটা নিশ্চয়তা আসে যে আমাদের প্রার্থনার উত্তর পাওয়া যাবে। তবে সবসময় মনে রাখতে হবে যে ফলাফলের জন্য ধৈর্য রাখতে হবে, কারণ কৃষ্ণ সঠিক সময় সবকিছু দান করেন।